দেখো বন্ধুরা, সকাল সকাল দেখো স্টেশনের মধ্যে দাঁড়িয়ে আছি। তো দেখো ছেলে আর তার বাবাকে দিয়ে ভিডিওটি শুরু করলাম। দেখো তারপরে যে শাশুড়ি মা আমরা সবাই ট্রেনে করে যাচ্ছি দক্ষিণ বারাসাত, ওখানে ছেলের ডাক্তার দেখাবো। এখানে দেখাচ্ছি আর অতটা সারছে না। তো দেখো ওরা সামনে বসে আছে, তো আমরা যেতে থাকি। Welcome to my channel Sumi Goutam vlog 99। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর এই যে হচ্ছে আমার তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে আমার ছেলে, ও তো আমার একটা মেয়ে হয়, আর বসে আছে, সিট পেয়ে গেছিলাম যাওয়ার সময় সবাই। আর এই যে একটা ভদ্রলোকের কাছে গিয়ে বসে আছে, মানে কী বলবো, এই ডাক্তারের রিভিউ আমরা তোমাদের পরে দেবো।
কি হয়েছে বাবাই, কি হয়েছে?
তো এই যে এখানে বসে আছে, খুবই কষ্ট হচ্ছে ছেলেটার, মানে কী বলবো। আর এই যে তো আসার সময় অতিরিক্ত ভিড় হয়েছে, ওখানে ডাক্তার দেখিয়ে চলে এলাম। তো মানে ওখানে যা হয়েছে পরে বলা যাবে এটা।
দেখো বন্ধুরা, সেই সকাল 10টার সময় বেরিয়েছে আর এখন বিকেল 4টে বাজে, এখন গড়িয়া স্টেশনে।
আর বন্ধুরা এখন গুড ইভিনিং সবাইকে বলি। আর সারাদিন প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড ক্লান্ত আর যাকে বলছি আর কি, মানে সেই সকালবেলা বেরিয়েছি আর ঘরে ঢুকতে 4:30 বেজে গেছে। তো নিচে আবার যাবো, ওই সামনে রাস্তার উপরে ছেলের নাকে গ্যাস দিতে হবে, মানে ওভুলেশন যেটা বলে আর কি। এখন 4 দিন থেকে 5 দিন দিতে হবে, কী হবে বুঝতে পারছি না। তো বন্ধুরা এখানে ছেলে 6 মাসে পড়েছে, তাই এই যে 6 মান্থ মেঘরাজ, ওর জন্য একটা কেক আনা হয়েছে আর কি বাড়িতে। তো চলো কেকটাই কাটা হবে। আর তো এটা মারলেই হয়ে যাবে।
তো মেঘরাজ মেঘরাজ মেঘরাজ
কই রে বাবা, অল্প দাও।
এ মজা লেগেছে, মজা লেগেছে।
আয় আমার কাছে আয়।
আম কাঁচা গালে গালে পরে গালের ভেতরে যায় না,
এসো।
গেছে।
না ঠোঁটাইছে হয়েছে। হায় হায়,
এ মেঘরাজ, এই দেখ, আয় আয়, নিবি আয়, নিবি আয়। ঠিক আছে,
মুরগির গালে তারপরে
দাও কোথাও দাও।
বাবা, আমি ভিডিও করে জামা পরিনি।
এই এক বিভাগ দেখাবে।
দেখো বাবার ছেলের ভালোবাসা চলছে। আমার ছেলেটা না আজকে প্রচুর দুর্বল, প্রচুর কষ্ট হয়েছে সে, মানে কি বলবো, এই কষ্টের সীমানা নেই। আর দেখো বাবা ছেলের ভালোবাসা, ওফ এরকম কিভাবে ধরেছে দেখো শুধু। একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ একটু ঠাকুরের কাছে প্রে করো সবাই, যাতে আমার ছেলেটা একটু সুস্থ থাকে। সুস্থ থাকলে সত্যি, বাচ্চারা সুস্থ থাকলে সবাই ভালো লাগে। আর আমার ছেলেটা ভীষণই শরীরটা খারাপ, দেখো দেখেই বুঝতে পারছো মানে আমার কি ছটপটে ছেলে, হাসি খুশি থাকে, সে আজকে নির্ঘুম মেরে গেছে। তো চলো তোমরা সবাইকে বলি tata, bye bye, good night.
বাবা বাবা বাবা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।